তো আমার সামনে বলে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনার 3 লিটার পানি আমি মেপে নিছি, যেহেতু আমার 3 লিটার পানি হলেই হবে, তো 3 লিটার পানি মেপে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব ধরনের কিন্তু ওষুধ আছে আমার কাছে। তো ঠান্ডা একটা গরম ঢুকে যাবে, তো ওই জন্যই কিন্তু আমি হচ্ছে যে এই ডোজগুলো কমপ্লিট করলাম। তো আজকে দেখাইতেছি, আসলে অনেকেই বলছেন তো যে নুর আলম ভাই, হ্যাঁ আপনার থেকে যেহেতু নিছি আপনি আমাদেরকে দেখান। তো এখানে আমি কিছু মেডিসিন দেখাই দেবো, সিপ্রোসিন্ট পাতলা পায়খানার জন্য। এরপরে হচ্ছে যে আপনার কোনো মুরগির আর কিডনির ট্রাবল, তাদের জন্য কিডনি টনিক। তারপরে হচ্ছে এটা হচ্ছে পালমোকেয়ার, ঠান্ডা গরম, হ্যাঁ নিউমোনিয়ার জন্য। তারপরে হচ্ছে আপনার এই যে দেখতেই পাচ্ছেন, তো অনেক ওষুধ আছে এখানে, ওষুধের শেষ নাই। তো প্রথমত আমি এই যে লাইসো গোল্ড, যেহেতু যারা দীর্ঘদিন লাইসো বিট ব্যবহার করার পরে কিন্তু হচ্ছে লাইসো গোল্ড চেঞ্জ করতে হবে, বুঝছেন, চেঞ্জ না করলে সমস্যা হবে। এরপরে হচ্ছে আমার কাছে তো ভাই আসলেই মূলত আজকে কি দিচ্ছি ওটাতেই। আর আসলে বিভিন্ন ধরনের রোগের বিভিন্ন ধরনের কিন্তু ওষুধগুলো থাকে। আর আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা 1 ml এর একটা চামচ, অর্থাৎ 1 ml, এটা হচ্ছে মাপার একটা চামচ আর কি। তো আমার যেহেতু এখানে 3 লিটার পানি, তো 3 লিটার পানিতে আমি প্রথমত এই যে দেখতে পাচ্ছেন ঢাকনা লাগানো, এটা হচ্ছে মুরগির হজম শক্তি বৃদ্ধি করার জন্য। এই যে
এটা এটা হচ্ছে পাউডার না?
এটা হচ্ছে সেই পাউডার। তো এখান থেকে আমার অনুযায়ী আমি নিব। তো আমি এই পরিমাণ দিচ্ছি পানিতে,
এই
এই যে। তো ধৈর্য ধরেন, ধৈর্য ধরলে হয়তো বুঝতে পারবেন। এ হলো আমার একটা জিনিস গেল। তারপরে আমি যেটা দিব সেটা হচ্ছে এই যে দেখেন পিএস, এটা হচ্ছে মুরগির জ্বর থাকলে জ্বরের জন্য বা সর্দি কাশির জন্য এগুলো বেশিরভাগই হচ্ছে আপনার ইউজ করা হয়। তো 3 লিটারে আমি 3 ml দেবো। তো বেশিরভাগই হচ্ছে আপনার বড় বড় যারা ফার্মার তারা কিন্তু হচ্ছে যে আপনাদেরকে কখনো কিন্তু এই ধরনের সরাসরি দেখাই দিবে না, কারণ দেখাই দিলে অনেক সময় আছে 2+।
টুপেলে টুপেলে।
তো এগুলো সব ভেঙে ভেঙে বলতে গেলে অনেক সময় দরকার আমার। তো 1 ml, 2 ml, 3 ml। তো 3 ml দিয়ে দিলাম 2+। তো পালমো কেয়ার দেবো অল্প, কারণ যেহেতু কিছু মুরগির ঠান্ডা থাকতে পারে স্বাভাবিক, যেহেতু ঠান্ডা গরম লাগছে। তো 1 ml দিলাম পালমো কেয়ার।
আবু
জি, তো আপাতত এগুলা দিয়েই আমি এখন এখানে খাবার রেডি করব। আর মেডিসিন তেমন একটা আজকে আর দিব না, এভাবে 3 দিন চলাবো এই কোর্সটা আমি, তো ঠান্ডা গরম। এখন দেখাবো আসলে কি কি পাহাড়ি মুরগির খানা আসলে দেওয়ার প্রয়োজন। তো এখন যেটা দিব সেটা হচ্ছে লাইসো গোল্ড। এই যে লাইসো গোল্ড, এটা আমার বড় প্যাকেট, যেহেতু আমার কাছে সবসময় মুরগিগুলো আমি বিভিন্ন জায়গার মুরগিগুলো কালেকশন করি, কোয়ারেন্টাইন দিই এবং হচ্ছে যে তাদের ট্রিটমেন্ট চালাই, ভ্যাকসিন কমপ্লিট করি। তো ওই জন্য আমার হচ্ছে যে ছোটো ফাইলগুলো দিয়ে একদম হয় না। আপনাদের যাদের ছোটোর দরকার তারা ছোটো নিয়ে নেবেন, 80-85 টাকা ছোটো প্যাকেট নেয়। তো এইটা কাজ করবে কিন্তু হচ্ছে এটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। এই যে, তো 1 ml, 2 ml। তো আমার কিন্তু কিছু বেশি পড়ে গেছে যেহেতু বড় প্যাকেট, তো 3 ml, 3 ml দিলাম আর কি আমি। তো 3 ml দিলাম লাইসো গোল্ড। তো আমার সিস্টেম হলো যখন একটা জিনিসকে 1 মাসের মতো হচ্ছে লাইসো প্লাস খাওয়ালে তারপর হচ্ছে আবার হচ্ছে আমি গোল্ড ব্যবহার করি আর কি, যেহেতু পরিবর্তন করি। আর যাদের মুরগির ডিমের সমস্যা বা ভিটামিনের অভাব তারা হচ্ছে ভিটামিন খাওয়াইতে পারেন। তো এগুলো কিন্তু সবগুলো কিন্তু অনায়াসে কিন্তু আপনারা বড় বড় দোকানে পেয়ে যাবেন। আর এখন এটাকে যা করব সেটা হলো আপনার এখন এটার সাথে খাবার মিক্স করব। তো এটা হচ্ছে আপনার ধানের গুঁড়া, এই যে বাবা সরো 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 সরো।
কি?
তো এই হলো ধানের গুঁড়া আর কি। তো দেখতেই পেতেছেন কালার কীরকম ধানের গুঁড়ার। তো ধানের গুঁড়া দিলাম প্রায় হচ্ছে আপনার 1 কেজির মতো, যে 1 কেজির মতো দিলাম ধানের গুঁড়া।
আর আছে ধান।
তো এখন দেবো কিছু গমের ভুসি, চিকনটা, এই যে গমের ভুসি, গমের ভুসি। আসলে সব ধরনের মিক্সার দেওয়া লাগে। তো এই হলো ভুট্টার ভাঙ্গা গুঁড়ি, ভুট্টার গুঁড়ি আর কি। তো ভুট্টার গুঁড়িও কিছু পরিমাণ দিতে হবে। এই যে তো এক প্লেট ভুট্টার গুঁড়ি দিলাম, যেহেতু আপনার ভুট্টার গুঁড়িটা অনেক কাজে আসে। এই যে যথেষ্ট। তো এখন দেবো অটো গুঁড়া। ওই যে কালার দেখেন, এটা হচ্ছে অটো গুঁড়া ধানের। এটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ নরম, এটা খাবে বেশি। আর এভাবে খাওয়ালে খানা খরচও আপনার কম লাগবে, পেট ভরে কিন্তু সবাই খাবে। এই যে হচ্ছে সবাই আইটেম দেওয়া শেষ। এখন হচ্ছে এটাকে ভালোভাবে আপনার মাইখে নিতে হবে। তো অনেকে বলেন ভাই এই খাবার কি আমরা পাবো? ভাই এটা সব জায়গায় পাবেন। আর এভাবে খাওয়ালে সবচাইতে আপনার মোরগ মুরগি কিন্তু খুব ভালো থাকবে এবং খানা খরচটা কিন্তু আপনার কি অনেক টাকা বেঁচে যাবে। ভালোভাবে এরকম মিক্স করে নেবেন। আমার এখানে ধানের গুঁড়ো দিলাম, ভুট্টা ভাঙা দিলাম, অটো গুঁড়ি দিলাম, আর ওষুধ দিলাম। তো এখানে প্রায় হচ্ছে আপনার আমার এখানে প্রায় 40টার মতো হবে মোরগ মুরগি মিলিয়ে 40 পিস, বা হয়তো আর 2-4 পিস বেশি হবে, তবে কম হবে না। তো এটা দিয়ে কিন্তু আমার বিকাল পর্যন্ত কিন্তু চলবে। এটা দিয়ে একটু নরম হয়ে গেছে, আর একটু শক্ত করতে হবে। তো আপনারা চাইলে এইভাবে কিন্তু খাবার দিতে হবে, দিলে সবচেয়ে ভালো হবে, খরচ কম হবে। আর 3 মাস পর পর হচ্ছে আপনি কিডনির ডোজটা করাতে হবে।
কারণ দেখা যায় অনেক সময় কৃমির থেকে কিন্তু বিভিন্ন ধরনের রোগও সৃষ্টি হয়, আর মুরগি খানা খেতে চায় না বা মুরগির শরীর বাড়ে না, মুরগি ওজন হয় না। তো ওজনের জন্য আপনারা এইসব খানা খাওয়াইতে পারবেন এবং শরীর স্বাস্থ্য ভালো থাকবে, একটা একবারে ন্যাচারাল খানা। এই যে দেখেন, তো আমার কিন্তু এক্সট্রা কিন্তু ওই যে অনেকে আবার এক্সট্রা পানি দেন, আমার কিন্তু এখন আর এক্সট্রা পানির কোনো প্রয়োজন নাই, কারণ এটাতে যেহেতু খাবারটা হচ্ছে পানি দিয়ে মিক্সার করা হয়েছে আমার, তো আমার তো মনে করেন যে আর কি পানির কোনো প্রয়োজন নাই, কারণ এটা দিয়ে হচ্ছে যে কি মুরগির পানির চাহিদাটা কিন্তু কি আপনার পূরণ হয়ে যাবে। তো এখন দেখাবো আপনাদেরকে যেহেতু আমার মিলানো শেষ, কীভাবে আমি বাটিতে দিব আর কীভাবে খায় আপনারা দেখতে পাবেন আর কি। তো এই যে খাবার দেখে কিন্তু এই যে দেখেন, খাবার দেখে কিন্তু সবাই কিন্তু খুব খুশি। এই যে খাবার আসছে, খাবারের জন্য সবাই ব্যস্ত, কখন খাবার দিব। এই যে এইদিকে ওই যে অ্যাডাল্ট মোরগ, এটা আজকে সিলেটে চলে যাবে, এটাও আসছে। দেখেন সবাই কিন্তু খাবার খাওয়ার জন্য প্রস্তুত, যে রেডি হয়েছে খাবার, তাড়াতাড়ি দেন তো সবার জন্য আর কি। তো এই হচ্ছে আমার বাটিগুলাতে আমি সুন্দরভাবে দিয়ে দিব। দেখবেন টপাটপ কীভাবে খাবে। তো বেশি দিব না, অল্প পরিমাণ দিব, যেখানে যে আছে ওই পরিমাণ। এটা দিলাম 2 পিসের জন্য। ওই দেখেন <laughs> দেখেন দেওয়ার আগে ওহো বেদিশ হয়ে গেছে, দেখছেন? খাওয়ার জন্য কিন্তু কি বেদিশ হয়ে গেছে। এভাবে কিন্তু ট্রিটমেন্টগুলো চলায় নিতে হবে, আর পানি দিয়ে ট্রিটমেন্ট চালাইতে গেলে বিপদে পড়বেন। তো সবাইকে এইভাবে কিন্তু দিব আমি। এখানে আছে আবার আর 2 পিস, তো ওদের জন্য এই যে দেখেন, আমি আসার আগে আমি যেদিকে খানা দিব ওদিকে হ্যাঁ, এই মানে একটু চালাকি কথা করা লাগে এদের সাথে। হ্যাঁ দেখেন ধুমসে খানা হচ্ছে, তাই না মো? এই যে ভাই খাবার কিভাবে খায় দেখেন, ধুমসে খাবে। অনেকে তো এখন অনেক ধরনের মানে মন্তব্য করে আমাদের ভিডিও নিয়ে আসলে, আর অনেকে পাহাড়ে হচ্ছে আপনার পাহাড়ি মোরগ মুরগি বিক্রি করে, তো ওদেরকে জিজ্ঞেস করিয়েন বা এরকম ধরনের একটা ভিডিও দিতে বললেন। দেখেন কীভাবে খায়, প্রত্যেকটা মুরগি দেখাই দিতেছি কীভাবে খাচ্ছে। আপনার ওষুধটা কিন্তু চলে যাচ্ছে কিন্তু এদের সাথে, এটা কিন্তু ওষুধ খাওয়ানোর মেন টেকনিক, এটা কিন্তু কেউ বলবেন আপনাদেরকে। দেখেন ধুমসে খাচ্ছে, ধুমসে খাচ্ছে। এরা তো অপেক্ষায় আছে আমি কখন দিব। এই যে সবাই ধুমসে খাচ্ছে খানা, এই যে দেখেন বাটি খালি করে ফেলতেছে, ধুমসে খাচ্ছে সবাই। এই যে খুব ভালোভাবে কিন্তু মন দিয়ে কিন্তু খাচ্ছে, দেখেন খুব মন দিয়ে কিন্তু খাচ্ছে। খানার পরিবেশ যদি ভালো হয় তাহলে ঠিকই খাবে ভালোভাবে। আয় দেখেন সবাই কিন্তু খাচ্ছে, সবাইকে খানা দিচ্ছি, দেখছেন? এই এদিকে আবার খানা ফালাই দিছে ওরা, মানে ফালাই দিয়ে খাচ্ছে আর কি, বেদিশ হয়ে গেছে, কি করবো। এই যে আয় আয় সবাই কিন্তু খাচ্ছে, আয় আয়। দেখেন এই মুরগিটাও আজকে সিলেটে পাঠাবো সুমন ভাইয়ের খামারে। আয় আয় ধুমসে খাচ্ছে কিন্তু। এভাবে আপনারা খানার আর টেকনিকটা চালাতে পারেন, তাহলে দেখবেন যে আসলে লাভবান হতে পারবেন। আর না হলে খামার করে লাভ হবে না, বরঞ্চ লস হবে। বিভিন্ন বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখবেন, হাইপে খানা দেখবেন, কিন্তু সেখানে কিন্তু আপনাদের বাজেটে লস আসবে আর মুরগির ডিমও কম আসবে। এটাই বাস্তবতা ভাই। দেখেন আমার এখানেও প্রচুর পরিমাণ মুরগি, এই যে দেখেন কীভাবে খাবে দেখি। হ্যাঁ আয় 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 আয়। এই যে সবার জন্য কিন্তু খাবার বানাইছি, এখানে আটকা আছে, এটাতে আটকা আছে লকারে, ওই ওদিকে লকারে আছে দেখেন, এই যে দেখাই। তো এই মোরগটা আজকে সিলেটে যাবে, এটা সাদা মোরগটা, যে এখানেও কিন্তু আবার বাচ্চা আটকানো আছে হাই কোয়ালিটির। তো কীভাবে খাই দেখেন। হ্যাঁ, আর এখানে যাদের বড় বিটার প্রয়োজন, লাল কালারের এই যে বড় বিটার আছে আটকানো। তো এই ছিল খানার ভিডিও আজকের মতো। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে জানাবেন।